শুভদীপের কাছে আসি। শুভদীপ, এই যে আগ্নেয়াস্ত্র বোমা সহ গ্রেফতারির কথা পুলিশ অফিসাররা বলছেন, যারা গ্রেফতার হয়েছে তারা কারা? তারা তো এই ছাত্র সমাজের সদস্য। তো মুখে মুখে আপনারা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিচ্ছিলেন, নেপথ্যে কি ছিল?
আমাদের আন্দোলন ছিল আজকে দুপুর দুটোয়, পুলিশ অ্যারেস্ট করলো কালকে রাত্রির থেকে। কেন? সেই উত্তরটা কার কাছে আছে? কেন সেটা ধরলো? বলছে বোমা পাওয়া গেছে, আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। আরে পুলিশের কাছে এগুলো সব সময় থাকে। এই কেসগুলো আমরা ছাত্র আন্দোলন করতে করতে আমরা অনেকবার সেগুলো দেখেছি যে আজকে একে দেওয়া হচ্ছে, কালকে ওকে, মানে
কোন সংগঠন ছাত্র আন্দোলন করে?
আপনি কোন সংগঠনের হয়ে ছাত্র আন্দোলন করেছেন এতদিন?
পুলিশের কাছে। আমি কি বললাম, আমরা দেখেছি। আমি বললাম না ছাত্র আন্দোলন করেছি, আমি বললাম যে আমরা দেখেছি যে ছাত্র আন্দোলনের সময়, যে কোনো ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি এটা যে পুলিশের প্রথম কেস হচ্ছে বোম আর আর্মস নিয়ে কেস, যে কাউকে তুলবে আগে এই
না না, আপনি বলেন করেছেন ছাত্র আন্দোলন। আপনি এক সেকেন্ড এক সেকেন্ড, আপনি কোনোদিন ছাত্র আন্দোলন করেননি?
না, আপনি না করলে
কেসটা দাও।
না না, এক সেকেন্ড এক সেকেন্ড, দেবাংশু দাঁড়াও, দেবাংশু দাঁড়াও, জিতেন্দ্র দাঁড়ান।
জানলেন কি করে? মহা মুশকিল।
আমার একটু শুভদীপের কাছে একটু একটু জানি শুভদীপ সম্পর্কে। শুভদীপ, আপনি কখনো ছাত্র আন্দোলন করেননি?
না, আমি এর আগে কখনো ছাত্র আন্দোলনে নামিনি,
কোনো সংগঠনের সঙ্গে ছিলেন না? তাও ছিলেন না, এখনো কোনো সংগঠনের সঙ্গে নেই।
না না।
তাহলে এই ছাত্র সমাজ, ছাত্র সমাজে আপনি কিভাবে সদস্য হলেন?
আমি সোশ্যাল media থেকেই আমি এটা পেয়েছি এবং আমার নাম্বারে এটা লিঙ্ক এসেছিলো, সেখান থেকে আমি জয়েন করেছিলাম ছাত্র আন্দোলনের সঙ্গে। তো তারপরে আমি এদের সঙ্গে পরিচিত ঘটে, আমরা
লিঙ্ক।
বলছো কেন?
মিট করি এবং তারপরে আমাদের লড়াইটা আস্তে আস্তে শুরু হয় এবং তারপর এই নবান্ন অভিযানের ডাক দিয়ে আমরা সকলে মিলে।
আজকে সুপ্রতিম সরকার বলেছেন কিছুক্ষণ আগে যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনি লিঙ্কের কথাটা বললেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে লাশ ফেলার লাশ ফেলার
একদম মানে আমার ভুল ওটা, সরি মিস্টেকলি হোয়াটসঅ্যাপ গ্রুপেই, ঠিক
লাশ ফেলার কথা বলা হয়েছে। সেরকম আপনি যে গ্রুপগুলোতে আছেন তার মধ্যে কোথাও এরকম কোনো আলোচনা হয়েছে?
না। লাশ ফেলা বলতে কীরকম, মানে আমরা আমার যে গ্রুপে আছি বলতে গেলে আমাদের গ্রুপে কোনো রকম লাশ ফেলা বলতে আমরা দুটো জিনিস পেয়েছিলাম। এক হচ্ছে পুলিশের ড্রেস পরে আমাদের ওপর গুলি চালাতে পারে, এটা। আর একটা পেয়েছিলাম যে আমাদের দিক থেকে কেউ পুলিশের দিকে আঘাত করতে পারে, এটা। তো আমরা এটা পুরোপুরি আমরা চেষ্টা করেছিলাম যে এটা যাতে না হয়।
আজ আজ কিন্তু একজনকে ক্যামেরায় দেখা গেছে পুলিশ ধরছে, যিনি পুলিশের পোশাক পরে আছেন।
তাহলে এবার সেটা আপনারা ঠিক করুন যে পুলিশের পোশাক পরে আছে, তাহলে পুলিশের পোশাক পরার সাহস কাদের হয়?
আমার একটা প্রশ্ন আছে।
আমাদের ছাত্রদের কোনোদিন হবে না, ছাত্ররা কোনোদিন পুলিশের ড্রেস পাবে না কোথা থেকে।
না না, আপনি একটা কথা আমায় বলুন, আমি বুঝতে পারছি যে শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ইনভিটেশন এলো এবং সেই গ্রুপে আপনি জয়েন করলেন, করেই আপনি যদি একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনই হয় তাহলে তাতে যতজন আছে, যারা আসছে, তাদের সবার দায়িত্ব আপনি কিভাবে নিয়ে নিচ্ছেন?
যদি একটা অর্গানাইজেশন হয়, শুনুন প্লিজ একটু আমার কথাটা সহজ করে, যে ধরুন একটা অর্গানাইজেশন, তার সবাইকে আমি চিনি জানি, তার একটা ধরন রয়েছে, তার একটা মোডাস অপারেন্ডি রয়েছে, যেটা সম্পর্কে আমি অবগত, আমি সচেতন, সেখানে আমি তার দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই সংগঠনের আমি সদস্য, এটা কেউ করতে পারে না।
আমরা
কিন্তু শুধুমাত্র আপনি যখন বলছেন যে আপনি একটা গ্রুপের শুধু সদস্য ছিলেন, সেই অনুযায়ী দেখা করেছিলেন, তাহলে এই ছাত্র সমাজের আর কে কে সদস্য, কি সদস্য, তারা কি কি করেছেন, আপনি এত নিশ্চিত হয়ে তাদের দায়িত্ব নিয়ে বলছেন কি করে?
আমরা কি বললাম, একটা সংগঠন তৈরি হয় কিন্তু একবারে এত বড় হয়ে যায় না। একটা সংগঠন তৈরি হয় দুজন, তিনজন, পাঁচজন থেকে। আগের দিন দেখেছেন আমাদের নেতৃত্বরা তিনজন প্রেস মিট করেছিল, তারপরে আমরা সেখানে দাঁড়িয়ে, সেখানে গিয়ে আমরা সাতজন আটজন গিয়ে দাঁড়িয়েছিলাম। এরমভাবেই আমাদের সংগঠনটা বেড়েছে। ইভেন আপনি এটাও দেখেছেন যে আমাদের,
তো আপনাদের সংগঠনে কেউ লুঙ্গি পরে এলে অ্যালাউড না?
আমি কি বললাম কথাটা, আমাদের সংগঠনের আন্দোলন আপনি যেটা দেখাচ্ছিলেন, দেখুন আন্দোলন আন্দোলন শুরু হয়েছে এক ধার দিয়ে, আর যাদের পালানোর কথা বলছেন, যাদের কথা আমি বলেছি বা এখন আপনি তুলছেন, তারা কিন্তু অন্য রাস্তা দিয়ে পালাচ্ছে, তারা কিন্তু দাঁড়িয়ে ওখানে দেখছিল আর ভিডিও করছিল।
না, আমি জানতে চাইছি, আমার তো ধরুন আমার কৌতূহল একটু বেশি। এই এই দেখুন, পুলিশ পুলিশের টি শার্ট পরা একজন তিনি যাচ্ছেন, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, তিনি বলছেন যে টি শার্টটা তার নয়।
তাহলে উনি এই পোশাকটা কোথা থেকে পেলো যদি পুলিশ যদি না দিল? উনি কি বানিয়ে নিয়ে এসছে?
আচ্ছা, আপনি ছাত্র,
তা নয় কি, আমি অবশ্যই ছাত্র,
তাই কি কি পড়েন আপনি?
আমি ডিবি কলেজে আছি, শিবপুর ডিবি কলেজে আছি, DB college, হ্যাঁ, দীনবন্ধু কলেজ, আমার জেনারেলে আছি, Third year.
হ্যাঁ, Shibpur D B college, দীনবন্ধু কলেজ. আচ্ছা, কি পড়েন সেখানে? জেনারেলে কোন কোন ইয়ার? Third year. কি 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 সাবজেক্ট আছে আপনার?
আমরা মানে আমার ছাত্র আন্দোলন নিয়ে আপনার কোশ্চেন না, আমি কি করি সেটা নিয়ে আন্দোলন
না না, আমার কৌতূহল একটু বেশি শুভদীপ, আমার একটু কৌতূহল বেশি, আমার এটা এটা আমার রোগ।
না। আমার কাছে কথা হচ্ছে আপনি ডিবেটটা কিসের জন্য রেখেছেন? ছাত্র আন্দোলনের জন্য, নবান্ন অভিযানের জন্য তো না?
না, আমার জেনারেল থাকলে আমি কি, আপনি আপনি শুনুন
আমার আমি কি করি না করি, একদিন আমার বাড়িতে আসুন, আমি আমার সঙ্গে চা খেতে আসুন, আমার বাড়িতে, আমার বাড়িতে মা বাবার সঙ্গে পরিচয় করে যাবেন এবং আমার পুরো সমস্ত কিছু আমি খুলে
শুভদীপ, শুভদীপ আমি না শুভদীপ আমি খুব thank you
দেবাংশু তুমি
আপনার সামনে দিয়ে দেবো।
thank you thank you, আমি ডেফিনেটলি যাব।
তোমরাও জিজ্ঞেস, ও বাড়িতে গেলে তোমরাও জিজ্ঞেস।
এক সেকেন্ড জিতেন দা, আমাকে ওনার সাথে একটু কথা বলতে দিন। অবশ্যই শুভদীপ, কিন্তু আসলে কি বলতো, আমি পড়াশোনায় খুব খারাপ ছিলাম, তো যারা পড়াশোনা করে আমার, হ্যাঁ সেই জন্য না আমি একটু জানতে চাই, আমি একটু আমার কৌতূহল একটু বেশি।
না সেটা তো আমি জানি না, আমি কি বললাম, ওই জন্যই তো বললাম আমার বাড়িতে একদিন আসুন, আমার সমস্ত পেপার আমি খুলে আপনার সামনে দিয়ে দেবো, সেদিনকে সামনে বসে লাইভে আমি দেবো আপনার সামনে।
তো আপনার কি কি সাবজেক্ট জেনারেলি, কি কি সাবজেক্ট আপনি সেটা বলবেন না?
এখন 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 যেটা নিয়ে বিতর্ক হচ্ছে, এখন যেটা নিয়ে কথাবার্তা হচ্ছে, আমার মনে হয় সেটা থেকে বেরিয়ে আসা উচিত নয়। নবান্ন অভিযান নিয়ে কথা বলছেন, সেটা নিয়ে বলুন। একদিন আমার নিজের লাইভ নিন।
আপনার আপনার আচ্ছা আপনার আপনার হায়ার সেকেন্ডারি কোন ইয়ার?
আমার হায়ার সেকেন্ডারি দু হাজার পনেরো,
দু হাজার পনেরোয় হায়ার সেকেন্ডারি দিয়ে এখন আপনি দীনবন্ধু কলেজে থার্ড ইয়ার?
আমি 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 দু বছর আমি পড়াশোনা করিনি, কেন আমার বাড়ির প্রবলেমের জন্য আমি দু বছর আমি পড়তে পারিনি, এবং তারপরেও আমি আমার নিজের বাবার ব্যবসা আছে, সেই ব্যবসায় ঢুকেছিলাম।
আচ্ছা,
লাস্টে যখন চাকরির জন্য আমি গেছিলাম, সেই সময় দেখলাম গ্র্যাজুয়েশনটা খুবই দরকার, আমি এইচএস দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু পরবর্তী সময় তারপরে আমি ওপেনে আবার ভর্তি হই।
ওপেনে সেটা কবে ভর্তি হন?
হ্যাঁ, আমি কি বললাম, একদিন বাড়িতে আসুন, চা খেতে খেতে আমি নিশ্চয়ই আপনাকে সবটা বলবো।
পড়াশোনা তো ভালো জিনিস, পড়াশোনাতে পড়াশোনা নিয়ে এত লুকো, মানে আমি যদি সত্যি এই ধরুন এখন এখন আমি আমি মাস্টার্স করিনি, শুনুন না শুনুন না শুভদীপ, আমি মাস্টার্স করিনি, আমার তো এটা খুব বড় একটা একটা ল্যাক।
অবশ্যই তো লোকানোর কিছু নেই দিদি, মুভিদি লোক
তো আমার যদি এখন মনে হয় মাস্টার্স করতে চাইবো, আমি যেমন নিজেকে উদ্বুদ্ধ করতে পারি না, কারণ আমি পড়াশোনায় খুব খারাপ। আপনি দু বছর বাড়ির সমস্যার জন্য আপনি পড়াশোনা করতে পারেননি, তারপর আপনি চাকরিতে গেছেন, আবার ব্যবসায় গেছেন, আপনার মধ্যের যে না, তারপরও আপনার যে পড়ার ইচ্ছেটা, এটা আমাকে মোটিভেট করছে।
বললাম চাকরি, আমি কি বললাম ব্যবসা করেছি,
আপনি আমায় একটু মোটিভেট করুন।
আমি ওই জন্যই তো বললাম মোটিভেটটা আরও করবে যখন আমি আপনার সামনে আমার বাড়িতে আসবেন, সেদিনকে লাইভে বসে আপনাকে দেখাবো, সেদিনকে আরও বেশি মোটিভেট হবেন আপনি। আজকে বরঞ্চ নবান্ন অভিযান নিয়ে বলুন, আমি অনেক কোশ্চেন রেডি করে এসেছি, মানে উত্তর রেডি করে এসেছি, সেগুলো নয় আপনাকে বলি আজকে।
এটা কি সিলেবাসের বাইরে? এই যে প্রশ্নটা করছি এটা আপনার সিলেবাসের বাইরে?
অবভিয়াসলি অবভিয়াসলি কেননা দেখুন একটা নবান্ন অভিযান নিয়ে আজকে আপনি আলোচনা করছেন সকলের সঙ্গে, সেখানে যদি আমার পড়াশোনা নিয়ে আপনি কোশ্চেন করেন, বাকিরা সবাই আমার পড়াশোনা নিয়ে গালে হাত দিয়ে বসে থাকবে, বলে কখন আমাদের সময় আসবে রে বাবা বলার জন্য।
না না, ওরা কেউ গালে হাত দিয়ে বসে নেই,
অবভিয়াসলি, কেননা আমার মনে হয় নবান্ন অভিযানে আজকে আমাদের প্রতি যে অত্যাচারটা সেটা আপনারা দেখাচ্ছেন না।
ওদেরটা ওদের বুঝতে দিন না।
আজকে ইভেন ইভেন এটা হয়েছে, এটা এটা এই ছবিটা এখনো পর্যন্ত
হ্যাঁ দেখাচ্ছি তো, সারা দিন দেখিয়েছি। একটা সাধারণ কথা ভাই শুভদীপ, আমি বুঝতে পারছি না, আমি বলছি আমি একটু উদ্বুদ্ধ হব, এত সে উদ্বুদ্ধ করে মোটিভেশনে এত কৃপণতা আপনার, আপনি আমায় একটু মোটিভেট করতে পারছেন না?
ওই না, আমি তো বলছি আপনাকে উদ্বুদ্ধ করব, কিন্তু এতগুলো লোক যখন আছে, আমি আসুন না, আমি কি বললাম আপনি আসুন আমার বাড়িতে এসে একদিন একদিন চা খেয়ে যান, একদিন একদিন ভালো করে আমার সঙ্গে আমার বাড়ির লোকের সঙ্গে আলাপ করে যান, সেদিনকে আমি সমস্ত কিছু আপনাকে বলবো।
ওদের ধৈর্য আছে, ওরা বসে থাকবে, ওদের ধৈর্য আছে, ওদের সময়ের কোনো দাম নেই। ওরা, আমি এই প্রথম এমন কাউকে দেখছি যিনি তার নিজের কি পড়াশোনা করেন সেটা বলার জন্য তার বাড়িতে চা খেতে গেলে তবে তিনি বলেন, না হলে বলেন না।
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি তো ভালোভাবে দেখুন, আমি তো আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, যে সেদিনকে সমস্ত কিছু পেপার আপনার সামনে খুলে বলবো। এবার আপনি একটার কোশ্চেনের পর আরেকটা কোশ্চেনে আসবেন, আরেকটা কোশ্চেনের পর আরেকটা কোশ্চেনে আসবেন, মানে এইটা করতে গেলে তাহলে আমাকে পেপার বের করতে হবে, আমি তো পেপার নিয়ে রেডি নেই এখন।
কেন কোন ক্লাসে কি পড়ি সেটা বলতে পেপার বের করতে হয় নাকি?
আর কি বললাম যে আমি কি পড়ি সেটা বড় কথা না, আমি কি পড়েছি, আমি কতদূর এখনো পড়ছি, সেই সব পেপার তো আমার কাছে আছে।
ও আপনি কি পড়ছেন সেটা বড় কথা না, আপনি যে ছাত্র সেটাই হচ্ছে বড় কথা।
আমি কি পড়ছি, কি বললাম, আমি কি পড়ছি, কি পড়ি, এতদিন কি পড়ে এসেছি, সেইগুলো সমস্ত কিছু আপনার সামনে ধরবো, সেটাই বলেছি আমি।
আচ্ছা আমি আসবো আসবো আমি আপনার বাড়িতে আসবো একদিন। আপনি খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং, আপনি আপনি অত্যন্ত ইন্টারেস্টিং চরিত্র।
নিশ্চয় নিশ্চয়, শিওর শিওর, আপনাকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমি।